সুপ্রিয় দর্শক, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়াজুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন দেখবেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আর নিশ্চয়ই জানেন যে আগে জানিয়েছিলাম যে পাকিস্তানের পরিস্থিতি নিয়ে আমরা একটু কথা বলতে চাই। পাকিস্তানের সর্বশেষ কি অবস্থা? আহ ইমরান খানের উপর তো একটা খড়গ নেমেছেই, এখন ইমরান খানের নিজের গড়া বিভিন্ন প্রতিষ্ঠানও আক্রান্ত হচ্ছে, তার মায়ের নামে যে হাসপাতাল সেটিও আক্রান্ত হয়েছে। কথা বলবো এ নিয়ে, কথা বলবো আহ Russian president Putin, Vladimir Putin আসছেন ভারত সফরে আসতেছেন, এই নিয়ে কথা বলবো। আর থাকবে বাংলাদেশ ইসরায়েলে বাংলাদেশের মানে গাজাতে বাংলাদেশ শান্তি মিশনে যাচ্ছে কি যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে পাকিস্তানিরা, এই নিয়ে কথা বলবো। থাকবে আরো দুটি বিষয়। আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ না গাজা, বাংলাদেশ না গাজা শান্তি সেনায় যাচ্ছে পাকিরা। আর এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই স্বাগতম। আমাকে শোনা যাচ্ছে বিপুল ভাই? সাইফুল ভাই আমাকে শোনা যাচ্ছে? ওকে, একদম পরিষ্কার, কারণ মাঝে মাঝে হ্যাঁ হয় সেটাই তো বলছিলাম, সাইফুল আর বিপুল মানে পাশাপাশি তো এই জন্য বলে ফেলছি।
আপনি তো আপনারই ভাই বলতেছেন, ঘটনা কি?
ঘটনাটা হচ্ছে যে এই অনেক বাফারিং করতেছিল আগে, এখন আবার নেট ঠিক করলাম, দেখি কি অবস্থা। সাইফুল ভাই, আমরা যেটা আলোচনা করতে চাই শুরুতেই, ইমরান খানের উপর তো একটা খড়গ যাচ্ছে, এখন তার প্রতিষ্ঠানের উপরে দেখি সরকার। আর এই যে বাংলাদেশে যেরকম না শেখ হাসিনার সরকার পতনের পর ইউনূস সাহেব আইসা ইউনূসীয় জমানায় ঢুকাইছেন বাংলাদেশে, তেমনি পাকিস্তানও দেখি ওনার বড় ভাই দেখি ইমরান খানের উপর একই কায়দায় শুরু করেছেন।
জি, অনেক ধন্যবাদ। আ যেটা হইছে সেটা হইল যে আ প্রথমত যদি আমরা আ গাজার ব্যাপারটা আলোচনা করে নেই, তারপর আমরা ইমরান খানের বিষয়টা যদি আসি।
ওকে ওকে
তাহলে সেটা হলো এরকম গাজার ব্যাপারটা একসময় খুব আলোচিত ছিল। গাজা এবং আট টা দেশ যাবে। তার মধ্যে বাংলাদেশ থাকতে পারে। কিন্তু শেষ পর্যন্ত পাকিস্তান ঘোষণা দিয়েছে যে তারা ওখানে যাবে। আ তারাই আ ইয়াতে যাচ্ছে। সো বাংলাদেশ ব বাংলাদেশের এই সম্ভাবনা শান্তি সেনায় বাংলাদেশের সম্ভাবনা আর নাই বলতে পারেন।
কি না
তো বাংলাদেশের এ সেনাবাহিনী হয়তো কোনো আশা করেছিলেন কিনা আমি জানি না। তবে এটা আলোচিত ছিল।
হুম
এখন অ্যা যেটা হচ্ছে সেটা হলো যে এই পাকিস্তানের ইয়ে পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বোধহয় পররাষ্ট্রমন্ত্রী এবং বা আ আ উপপ্রধানমন্ত্রী তিনি ঘোষণা দিয়েছেন যে তারা যাচ্ছে। তবে তারা অ্যা কি বলে হামাসকে নিরস্ত্র করার কাজে যাবে না। ওরা অন্য কোনো কাজে যাবে। তো কি কাজে যাবেন? কেন ওখানে তো আসলে শান্তি আগে, হ্যাঁ? শান্তি আগে প্রতিষ্ঠা করতে হবে।
হুম
তো শান্তি প্রতিষ্ঠা করতে হলে তো হামাসের উপরেও ইয়ে কিন্তু উনারা আগেই ঘোষণা দিচ্ছেন ওনারা জয়েন করতেছেন।
হুম
কিন্তু হামাসের উপর কিন্তু হামাসকে তো আপনি কোন না কোনভাবে যদি ওই এলাকায় যদি শান্তি প্রতিষ্ঠা না হয় তাহলে তো কাজ হবে না। হামাস যদি সশস্ত্র অবস্থায় ঘোরাঘুরি করে ওই এলাকায় কি শান্তি হবে? বা এটা কি আমেরিকা মেনে নেবে? বা অন্য কোন শক্তি মেনে নেবে? মেনে নেবে না। আবার হামাসকে নির্মূল করাটাও কিন্তু মানে হামাস নামের যে সেটাও নির্মূল করাটাও আবার অনেকে সমর্থন করবে না।
হুম।
যেমন ধরেন পাকিস্তান এই কাজে যাচ্ছে, এইটা পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু মানে ইরান, আ টার্কি, তারপরে আরো ও কয়েকটা দেশ এইটা আ বিরোধিতা করে। আ হ্যাঁ, এটা বোধ বিরোধিতা করেছে। কেন কেন বিরোধিতা করেছে জানেন?
হুম।
কারণ তারা মনেই করতেছে যে পা পাকিস্তান হলো আমেরিকার ইয়ে কিংবা যে হুম লালিত একটা পোষা বাহিনী।
হুম।
সো তারা ওখানে গিয়ে তো আ ইয়ে করবে, গাজাবাসীর উপর অত্যাচার চালাবে।
হুম।
এরা তো আ ইয়ে আমেরিকার টাকা খাওয়া বা ইয়ে এই একদম স্ট্রেইট ফরওয়ার্ড বলছে যে ইরান এবং আ টার্কি বলতেছে যে এই বাহিনীকে তো বিশ্বাস করা যায় না। কারণ এই বাহিনী তো যায়া ওখানে অত্যাচার নির্যাতন করবে। আর ওদিকে আবার ওদিকে আবার অন্যরা বলতেছে না, উম কি বলে ও ইয়ে পাকিস্তান বলতেছে না তারা কোন অত্যাচার ঠাকুর ঘরে কে আমি আমি কলা খাই না।
ডলার কম। কলা খাই না।
এটা করে নিজেই বলতেছে আমরা তো হামাস করার জন্য ইয়ে নাই। তো এই অবস্থার মধ্যে দিয়ে এখন যাচ্ছে।
হুম।
দেখা যাক কি হয়। ওরা উম মানে এই এই তিন টা বৃহৎ, বৃহৎ দেশের অ্যা বিরোধিতার মুখে তারা যেতে পারে কিনা।
হুম।
আর আরেকটা হলো অ যদি ইমরান খানের কথা আসেন পাকিস্তান। পাকিস্তান তো এমনিতে খুব শেষ হয়ে যাওয়ার পথে। দেন দেশটা ইমরান খানের কোন খোঁজ তো দিচ্ছেই না। সেইটা তো মানে এটা বাকির খাতায় পড়ে আছে। কোন কারো কোন আবেদন নিবেদন কিছুই শুনছে না। উল্টো কি করছে জানেন? উল্টো ইমরান খানের প্র মানে প্রতিষ্ঠান যেগুলো সেগুলোকে নষ্ট করে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। তার মধ্যে ইমরান খানের অত্যন্ত আ নিজের একদম নিজে বহু কষ্ট করে সে কিন্তু তার ক্রিকেট জীবন থেকে এই জিনিসটা করছিল হলো তার মায়ের নামে। তার মা ক্যান্সারে মারা গিয়েছিলেন।
হুম, একটা ক্যান্সার হাসপাতাল।
এইজন্য উনি একটা ক্যান্সার হাসপাতাল করেছেন তার মায়ের নামে। শওকত খানম মেমোরিয়াল হসপিটাল। এখন সরকার কি করছে জানেন? এই শওকত খানম মেমোরি মেমোরিয়াল হসপিটালের সকল অ্যাকাউন্ট তারা এই আস একে, একে ফ্রিজ করে দেওয়ার চেষ্টা করতেছে। তো ফ্রিজ করে দেওয়ার চেষ্টা করছে। এটা যখন খবর বেরিয়েছে, যখন আ আ বিভিন্ন পত্র-পত্রিকা বা খবর আসছে, পরিচয় এখন তারা যে আবার কি করছে সেই শওকত খান মেমোরিয়াল ইয়েকে অ্যা হসপিটালের বোর্ডকে যা চাপ দিছে তোমরা বলো আমরা কিছু করি নাই।
হুম।
কিন্তু বোর্ড সেটাতে রাজি হয় নাই। বোর্ড বলছে বোর্ড কি বলছে? খুব টেকনিক্যাল একটা কথা বলছে। বোর্ড বলছে যে যেই সকল অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে আমাদের সেগুলো আমরা পুনরুদ্ধারের চেষ্টা করতেছি।
হুম।
মানে তারা একটু ঘুরায় বলছে।
আ
এখন তো বলতে পারতেছে না যে এরা কারণ তাদের উপর চাপ দিয়ে তাদেরকে বৈঠক করেছে যে সরকার কিছু ফ্রিজ করে নাই। কিন্তু ওরা কিন্তু বলে নাই যে সরকার সরকার কিন্তু ফ্রিজ করেছে এবং এখন বোর্ড বলছে যে সরকার আমরা চেষ্টা করছি যে অ্যাকাউন্ট গুলা ফ্রিজ উইথড্র করানো যায়। তার মানে ফ্রিজ হইছে। অথচ এই কথাটা তারা বলতে পারছে না।
ডেফিনিটলি।
এই অবস্থা পাকিস্তানের তথ্য প্রবাহের উপরে এই অবস্থা হলো ইমরান খানের সমর্থকদের এবং ইমরান খানের প্রতিষ্ঠানগুলোর অবস্থা। Thank you.
হুম। এই যে মনে করেন একটু যেহেতু এই প্রসঙ্গ থেকে আমরা আরেক প্রসঙ্গে চলে যাব। এই যে বাংলাদেশ যেতে পারছে না। পাকিস্তান মানে তা হারিয়ে যাওয়া ছোট ভাইরে খুঁজে পাইছিল পাকিস্তান। এখন বড় ভাই যাচ্ছে। এতে তো মন খারাপ করার কথা বাংলাদেশের। অ্যা যাওয়ার জন্য।
আ তাদ- তা এটা তো এখন সেনাবাহিনীর ভিতরে আপনার খোঁজ নিতে হবে তাদের মন খারাপ হইছে কিনা ইউনূস সাহেবের মন খারাপ এটা তো আমি এখন এই মুহূর্তে কিছু বলতে পারব না।
হুম, একেবারেই। এই ইউনূস সাহেব হয়তো মনে করছেন যে ঠিক আছে বড় ভাইরা যাক, আপাতত আমরা থাকি। আর ওইখানে যেহেতু ওই হামাসকে মারতে হবে ডলার দিয়ে, এটা তো একটা ঝামেলার ব্যাপার আছে হয়তোবা। যাকগে, পরের আলোচনায় যেতে চাই। এই ভারতের সফরে আসতেছেন ভ্লাদিমির পুতিন।
এটা খুব আ ইয়ে এটা আ গত কত কত কয়বার হয়েছে? অলমোস্ট এই এরকম এটা হলো একটা অ্যানুয়াল সামিট বলা হয়। হ্যাঁ? অ্যানুয়াল সামিট, সামিট টক্স এটার নাম।
হুম।
এটা তেস- মানে এটা তেইশ বারের মতো এই এই এটা টোয়েন্টি থার্ড হবে।
হুম।
মানে এর আগে বাইশ বার কিন্তু এই ধরনের সামিট হয়েছে।
আচ্ছা।
আইদার ওয়ে। হ্যাঁ?
হুম।
হয়তো আ ভারতের প্রধানমন্ত্রী ঐখান দেশে গেছেন অথবা আ রাশিয়ার আ প্রেসিডেন্ট এই দেশে আসছেন। এরকম একটা সামিট হয়। যে সামিটের গুরুত্বটা অন্য জায়গায়। গুরুত্বটা হলো এই সামিটের উম- আ সাধারণত আ রিজিওনাল বাংলাদেশ আ বাংলাদেশ সহ আমাদের যে অঞ্চলটা আছে এই অঞ্চলের রিজিওনাল সিকিউরিটি নিয়ে কিন্তু আলোচনা হয়।
হুম।
আমি অন্য কিছু না। ওদের অনেকগুলো ওদের অনেক আ ইয়ে আছে যেমন তারা বলছে আ অফিসিয়ালি যেগুলা বলছে আ ভারতের External Affairs Ministry and a Kremlin Kremlin থেকে যেটা বলা হয়েছে সেটা হলো তারা তাদের বাইল্যাটারাল রিলেশন গুলো রিভিউ করবে।
হুম। হুম।
এক। দুই নম্বর বলছে তারা তাদের যে এক্সিস্টিং যে রিলেশন আছে সেই রিলেশন এর পরে ভবিষ্যৎ তারা যেটা দেখে, ভবিষ্যৎ যে ভিশন তাদের আছে সেটাকে আরো স্ট্রং করার জন্য অ্যা এটা তারা কাজ করবে। এবং তারা এই সম্পর্কটাকে ভারত এবং এই রাশিয়ার এই সম্পর্কটাকে বলে স্পেশালি প্রিভিলেজড স্ট্র্যাটেজিক পার্টনারশিপ।
আচ্ছা।
কৌশলগত পার্টনারশিপ মানে একে- একেবারে স্পেশালি প্রিভিলেজড হ্যাঁ? প্রিভিলেজ করা এই স- আ এটাকে সম্পর্ক মনে করে।
হুম।
তারা এখানে যেটা হলো তারা এই বিষয়ে বিশ্ব সম্পর্কে রাশিয়ার কি মনোভাব, বিশ্ব সম্পর্কে ভারতের মনোভাব। মানে বিশ্বের বিভিন্ন কর্মকাণ্ড না। বিশ্ব সম্পর্কে বলতে হয় বিশ্বের বিভিন্ন দেশের কর্মকাণ্ড। আ আপনি তো জানেন গত এক বছর বিশ্বে ওলটপালট হয়ে গেছে।
অনেক।
ওলটপালটের মধ্যে ট্যারিফ নিয়ে তো সমস্ত ওলটপালট। সবার সাথে সবার সম্পর্ক খারাপ করে ফেলা হইছে। সো এবারের আলোচনাটা এইজন্য গুরুত্বপূর্ণ যে এই ট্যারিফ ইস্যুসটা তারা কিভাবে মোকাবেলা করে।
হুম।
পুতিন এবং আ মোদি এই জিনিসটা ছিল।
হুম।
কারণ হচ্ছে কি দুই দেশই কিন্তু ক্ষতিগ্রস্ত। আরেকটা বিষয় আছে যে ভারত একটা অ্যা এখন পর্যন্ত কল দিয়ে যাচ্ছে যে সব সব জায়গায় শান্তি। ইউক্রেনে যে মারামারি রাশিয়া যে দখল করেছে।
হুম, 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 হুম।
ভারত কিন্তু সবসময় উক্রা- রাশিয়াকে বলতেছে আমরা শান্তি চাই এবং তোমরা মে- এই যে ইউক্রেনের সাথে শান্তি নেই এটার জের ধরে আরো একটা যেটা ঘটনা সেটা হলো যে ইয়ে ভারত রাশিয়ার কাছ থেকে অতিরিক্ত আ এই জ্বালানি তেল আমদানি করে।
হুম। জ্বালানি তেল।
এই জ্বালানি তেল অতিরিক্ত আমদানি করার জন্য ট্রাম্প কিন্তু অতিরিক্ত ট্যারিফ দিয়েছে ভারতের উপর। এখন এইটা কিভাবে মোকাবেলা করবে? এবারের এখানে ইস্যুস হবে global issues, at the same time দুই দেশ এই গ্লোবাল যে ডিসঅর্ডার হয়ে গেছে ট্রাম্পের ইকোনমিক পলিসির কারণে, ট্রাম্পের ট্যারিফ পলিসির কারণে, সেইটা খুবই গুরুত্বপূর্ণ হবে।
hmm.
বাট আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে বাংলাদেশের ক্ষেত্রে। কারণ
জি।
বাংলাদেশ এই ওরা রাশিয়ার অলওয়েজ যে বাংলাদেশ বা এই অঞ্চলের পররাষ্ট্রনীতিটা রাশিয়ার দৃষ্টিভঙ্গিতে দেখে, সরি ভারতের দৃষ্টিভঙ্গিতে দেখে রাশিয়া। সো ভারতও কিন্তু এই এই ব্যাপারে রাশিয়ার মতামতকে খুবই মূল্য দেয়। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের কিন্তু একসময় সাংঘাতিক মিত্র, এখন আর মিত্র নাই, চোর-টোর বলার কারণে রাশিয়া একটু দূরে সরে আছে।
হুম।
ওই যে আ রূপপুর পাওয়ার প্ল্যান্টের আ টিউলিপরা চুরি করছেন, অমুক চুরি করছেন, এটা বলে যে সমস্যাটা তৈরি করছে, রাশিয়া সেটা প্রতিবাদ করেছে, তারপরে তো বাংলাদেশের সাথে রাশিয়ার সম্পর্কটা আর নরমাল নাই।
হুম, হুম। কাণ্ডকীর্তি, হ্যাঁ।
সেক্ষেত্রে যেহেতু বাংলাদেশ ইস্যুজে ইয়ে ভারত ইয়া রাশিয়া ভারতের দৃষ্টিভঙ্গিতে দেখে, আবার বাংলাদেশে রাশিয়ার একটা ইন্টারেস্ট আছে। সো রিজনাল যে কৌশলগত বিষয়, রিজনাল স্ট্র্যাটেজিক যে বিষয়টা আছে, এইটা নিয়ে কিন্তু খুব বড় আলোচনা একটা বড় ইয়ে স্থান পাবে, বড়ভাবে স্থান পাবে।
হুম, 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 হুম।
বাংলাদেশে রাশিয়ার ইন্টারেস্টটা অনেক বড়, একটা বিশাল কিন্তু নিউক্লিয়ার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, এটার মধ্যে স্টেক আছে ভাই।
হুম। বিরাট একটা প্রজেক্ট না আছে? হুম।
এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট পাওয়ার প্ল্যান্টের নিরাপত্তা থেকে শুরু করে সবকিছুর ব্যাপারে এটা আছে। আবার এবার কিন্তু আবার দেখেন, আমি এইটার জন্য বলছি, এবার ভারত এবং ইয়ে রাশিয়া পুতিনের সব তারা নিউক্লিয়ার ইস্যুজও কিন্তু কথা বলবে। সিভিল নিউক্লিয়ার ইস্যুস মানে বেসামরিক পারমাণবিক ইয়ে কর্মকাণ্ড যেগুলো আছে এগুলো নিয়ে আলাপ করতে।
হুম।
সিভিল ইস্যুস তো এরকম পাওয়ার প্ল্যান্ট, পাওয়ার প্ল্যান্ট হলো সিভিল ইস্যু, মানে আপনি কোন যুদ্ধের জন্য আপনি কিছু করতেছেন না, ইয়ের জন্য সশস্ত্র ইয়ে করার জন্য, মানে নিউক্লিয়ার বোম বানানোর জন্য না, কারণ সিভিলিয়ান কাজে জ্বালানি তৈরি করার জন্য। সো বাংলাদেশে যেহেতু রাশিয়ার একটা ফুটস্টেপ আছে, প্লাস ভারত এই ব্যাপারে ইয়া রাশিয়ার সাথে আলাপ করতে চায়, মানে ভারত হয়তো আর একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বা কিছু আমি জানি না, সেটা কিছু একটা হবে, বাট এইটা কিন্তু স্পেসিফিক বলা হয়েছে যে সিভিল সিভিল <clears throat> nuclear বিষয় নিয়ে, নিউক্লিয়ার এঙ্গেজমেন্ট নিয়ে কথা হবে।
হুম।
এইখানেই কিন্তু বাংলাদেশটা এসে যায়। কেমনে এসে যায়?
হুম।
ওই যে রাশিয়ার এখানে stake, at the same time security নিয়েও কথা হবে।
বাংলাদেশের hmm.
<coughs> এখানে বে অফ বেঙ্গল নিয়েও কথা হবে। কেন কথা হবে? বে অফ বেঙ্গলের ধরেন ভারত এবং বাংলাদেশের যে <coughs> <coughs> বাংলাদেশ যে ম্যারিটাইম যে ইয়া নিয়ে আন্তর্জাতিক আদালতে গিয়ে যে সর্ট আউট করেছে, সেখানে কিন্তু এখন পর্যন্ত সর্ট আউট হয়েছে। আমরা কত, আমাদের হয়তো কত সাতাশ হাজার স্কোয়ার কিলোমিটার বা এরকম কত একটা কিলোমিটার জায়গার মধ্যে আমাদের, আমাদের জায়গার পরিমাণ, আমাদের সমুদ্র জায়গার পরিমাণ ধরেন উনিশ হাজার সামথিং বা দুইশ সামথিং এরকম হবে। তো এর ভারতের কিন্তু কম, কিন্তু ওখানে কিন্তু একটা গ্রে পয়েন্টস আছে, মানে গ্রে এই আমাদের এই যে ম্যারিটাইম সলিউশন যেটা হচ্ছে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে, সেখানে আমরা এই অঞ্চলটা পেয়েছি, কিন্তু এখানে কিছু গ্রে এরিয়া আছে। গ্রে এরিয়াটা কি বলে? এটা হলো বাংলাদেশ পানির সীমা যেটা, পানি সীমা, যে পানি সীমা যেটা, এইটার উপরে বাংলাদেশ কিন্তু এই অঞ্চলের উপরে বাংলাদেশ, কিন্তু কথা হচ্ছে আবার স্থল, স্থলভাগ যেটা, যে স্থলটা আছে এটার উপর বাংলাদেশ থাকবে, সারফেস ওয়াটারের নিচে।
হুম।
আরেকটা বলে ওরা, আমি যতটুকু, আমি এত এক্সপার্ট না, বাট আমি যেটা জানি যে সেটাকে বলে হলো ওয়াটার কলাম, মানে ওয়াটারের উপর, মানে এই যে আপনি স্থলের উপরে যে পানিটা আছে, এই পানিটার ব্যাপারেও কিন্তু সমাধান হয় নাই।
হুম।
বলা হয়েছে ওই রায়ে যে এই ব্যাপারে এই যে ওয়াটার কলাম এবং ওই যে, যে গ্রে এরিয়াগুলো আছে, গ্রে এরিয়াগুলো দুই পক্ষ আলোচনা করে ঠিক করবে, কিন্তু সে আলোচনার সুযোগ তো আর হলো না, শেখ হাসিনাকে বিদায় নিতে হলো।
হুম।
মাঝখানে ভারতের সাথে কিন্তু এই সম্পর্ক খারাপ। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে হলো বঙ্গোপসাগরে আপনি যে এই যে তেল গ্যাস উত্তোলন করবেন, অমুক উত্তোলন করবেন, ভারত যদি মনে করে কোনোভাবে যে তোমরা আমাদের গ্রে এরিয়া নিয়ে আমাদের সাথে ডিসকাস না করে তোমরা দিতে পারবে না, গেঞ্জাম বাদ দেবে। সো এইটা কিন্তু একটা আলোচনার বিষয় হবে পুটিনের সাথে, যেহেতু সে এই অঞ্চলের সিকিউরিটি নিয়ে কথা বলতেছে। ভারত এই সিকিউরিটির প্রশ্নটা কিন্তু রাশিয়ার সাথে সলভ করে রাখবে, যাতে ভারত যদি কোনো পদক্ষেপ নেয় সেখানে রাশিয়া যেন তাকে সাপোর্ট করে, এটাও আলোচনায় আসবে। সো আরো যে ইয়াতে বলা হয়েছে, আরো ব্রডার স্পেকট্রামে যেটা বলা হয়েছে সেটা হলো যে টোটাল ইস্যুজ এর মধ্যে পলিটিক্স একটা বড় বিষয় থাকবে। তা পলিটিক্স থাকলে কি, এখানে পলিটিক্সটা কি? পলিটিক্স তো বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশ এই সরি ভারত পাকিস্তান, ভারত আফগানিস্তান, ভারত বাংলাদেশ, এটাই তো সিকিউরিটি। এই এই এরিয়ার মধ্যে পলিটিক্স বলতে তো এইটা এইটাকেই বোঝাচ্ছে।
হুম।
ইন্টারন্যাশনাল পলিটিক্স আছে, কিন্তু লোকাল রিজনাল যেটা, এই সেই রিজনাল পলিটিক্সটাও কিন্তু এখানে আলোচনা হয়।
পরিষ্কার।
তো এখানে শুধু এই শুধু যে এটা একটা কি বলে ইয়ে টক, জানতেন একটা টক নেই, এই টকে কিন্তু এই অঞ্চলের ভারত এবং রাশিয়ার যে মত, এইটা তারা এক জায়গায় আনার চেষ্টা করবে। সেটা কি কি ইস্যুজ সেটা আপনার বললাম, আমাদের ম্যারিটাইম ওই জায়গায়, আমাদের সিকিউরিটি, আমাদের politics, trade, economy, science, technology, culture and সবকিছু নিয়ে কিন্তু আলোচনা, সবকিছু।
সার্বিক বিষয়।
এবং কারেন্ট বলছে এটা স্পেসিফিক্যালি আলোচনা মানে এই অঞ্চলের current political issues and regional issues.
হুম।
এটা নিয়ে আলোচনা হবে। তাহলে বাংলাদেশ কিন্তু এই আলোচনায় কিন্তু মোদি এবং পুতিনের মধ্যে কিন্তু বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ পার্ট।
গুরুত্বপূর্ণ পার্ট। হুম।
বাংলাদেশের যে এই যে মেরিটাইম যে আমাদের যে এরিয়া বাউন্ডারি, সে বাউন্ডারিতে বাংলাদেশ কি করতে না পারবে পারবে না আমার ধারণা ইন্ডিয়া এটা আলোচনা করবে। কারণ ইন্ডিয়া সেই <coughs> আন্তর্জাতিক আদালত কিন্তু পুরো সলভ হয় নাই। আমাদের সলভ হইছে আমরা
হুম।
কিন্তু ওয়াটার কলাম বলে একটা জিনিস থাকে যেটা সারফেসে কি, কি যেন আমি এসব সায়েন্টিফিক বুঝি না। ঐটার ব্যাপারে কিন্তু আলোচনা হয় নাই। ওইটা আদালত বলে দিয়েছিল দুই দেশ একসাথে বসে আলোচনা করে ঠিক করে নেবে। কিন্তু সেই সুযোগ তো শেখ হাসিনা পায় নাই। ইউনূস কি সেই সুযোগ নিতে পারবে? আপনার মনে হয়? আমার মনে হয় না।
আমা- আমার মনে হয় না। কারণ এই মুহূর্তে তিনি বন্ধুহারা।
<coughs>
এই মুহূর্তে তিনি বন্ধুহারা এবং ভারত পা- এ- ব্যা- চীন এদের সঙ্গে তারপর রাশিয়া এদের সঙ্গে তো আসলে অ্যা মে- সুযোগ নেওয়া খুব কঠিন। পারবে না। আমার মনে হচ্ছে না। কিন্তু রাশিয়া এবং ভারতের এই বৈঠকে আপনি বলছেন খুব, খুব গুরুত্বপূর্ণ আ ইস্যু। এইটা
এটা আপনার অ মনে রাখেন যে দুই তারিখ থেকে চার তারিখ মিটিংটা ওই সময় কিন্তু আপনার আন্তর্জাতিক যে বা দুনিয়া জুড়ে আপনার এক নাম্বার আইটেম হবে। এই দুই দিনই। কারণ এখানে অনেক আলোচনা হবে। এই আলোচনাগুলো আমাদেরকেও টাচ করবে, বাংলাদেশকেও টাচ করবে।
দুই থেকে চার তারিখ। অ্যা দুই থেকে চার তারিখ, তাই তো? দুই, তিন, চার। হ্যাঁ, দুই, তিন, চার ডিসেম্বর আমরা এটা নিয়ে আলোচনা করব অবশ্যই এবং এইটা একটা
হ্যাঁ। মেইনলি তিন চার হলো সামিট আরকি। দুই তারিখে বোধহয় পুটিন আসবে তিন থেকে চার।
আচ্ছা।
<clears throat>
আ এটা হলো যে এটার জন্য বাংলাদেশের জন্য আসলে অ্যা একটা কঠিন বার্তা আসতে পারে এদের এই বৈঠক থেকে। অ্যা পুতিন এবং মোদির বৈঠক থেকে। হ্যাঁ?
না, এটা কিভাবে বলব বিপুল?
তাই তো?
কঠিন বার্তা আমরা জানি, জানি এটা।
নাকি? আচ্ছা। না, আ না আলোচনা হবে বা কঠিনভাবে আলোচনা হবে আরকি।
আলোচনা হবে।
বার- বার্তা বলতে কঠিনভাবে আলোচনা হবে নিশ্চয়ই বাংলাদেশের প্রসঙ্গে। কারণ বাংলাদেশটা একটা ফ্যাক্টর এই অঞ্চলে। এখন যে ভূ-রাজনৈতিক কারণে এবং সবার নজর তো এখন এই জায়গায়।
তা তো বটেই।
অ্যা দেখা যাক কি হয়। আ শেষে বে- শেষ পর্যন্ত আমরা অপেক্ষা করি এবং দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আমরা ফলো করব নিশ্চয়ই। এই ব্যাপারে অ্যা লিখে রাখবো। উম- আরেকটা বিষয় আলাপ করি। অ্যা ভারত শ্রীলঙ্কার একটা বিষয়, তারপরে ভেনেজুয়েলাটা আলাপ করব। ভেনেজুয়েলা খুবই গুরুত্বপূর্ণ। ভারত শ্রীলঙ্কার বিষয়টা হচ্ছে শ্রীলঙ্কায় বন্যা হয়েছে, ভারত সাহায্য পাঠিয়েছে। আপনি নিশ্চয়ই জানেন। এবং বাংলাদেশও একসময় সা- শ্রীলঙ্কার বন্যার সময় সাহায্য পাঠিয়েছে বিগত সরকারের সময়। কিন্তু এবার আর বাংলাদেশ শ্রীলঙ্কার জন্য সাহায্য পাঠায়নি। ভারত পাঠিয়েছে। নিশ্চয়ই নজরে
পাকিস্তানও পাঠায় নাই। দুই ভাই কেউ পাঠায় নাই।
ও আচ্ছা, আপন দুই ভাই, সহোদর দুই ভাই না?
আপন দুই ভাই পা মানে আপন দুই ভাই পাঠায় নাই, সৎ ভাই পাঠাইছে। হ্যাঁ, শ্রীলঙ্কা তো সৎ ভাই।
আচ্ছা।
আপনি জানেন শ্রীলঙ্কার শ্রীলঙ্কার আ আ তামিলদের হামলায় কিন্তু তামিলদের কাছে বা ভারতের একজন প্রধানমন্ত্রী আ
হুম। হুম।
হুম।
নিহত হয়েছেন। এটা নিশ্চয়ই আপনি জানেন রাজীব গান্ধী।
রাজীব গান্ধী।
হ্যাঁ, তো শ্রীলঙ্কা তো একসময় শ্রীলঙ্কা আ ভারতের কেফল কিন্তু ও ভারতের বিরোধিতাও কিন্তু শ্রীলঙ্কা খুব প্রবল ছিল। এখন সেই ভারত কিন্তু শ্রীলঙ্কার জন্য হাত বাড়িয়ে দিয়েছে। আর যার যারা এগুলা নিয়ে মজা নিত বাংলাদেশ এবং পাকিস্তান, তারা কিন্তু এখন পর্যন্ত চার আনার জন্য পাঠায়নি। অথচ জানেন শেখ হাসিনার সময় যখন রাজাপাকসে চলে গেল বা এই শ্রীলঙ্কার অর্থনীতি প্রায় দেউলিয়া অবস্থা হয়ে গেল, বাংলাদেশ কিন্তু তাকে অর্থ সাহায্য পর্যন্ত পাঠিয়েছে।
হুম।
স অন্য অন্য জিনিস তো পরের বিষয়। এখ এবার তো মিনিমাম মেডিকেল সাহায্যটা পাঠাইতে পারত। পাঠায়নি।
হুম।
সো বুঝতেই পারছেন বাংলাদেশের অবস্থা এবং পাকিস্তানের অবস্থা দুই ভাই। এখন এরা তো আর আপন ভাই না, বড় ভাই ছোট ভাই।
হুম। বাংলাদেশের বাংলাদেশ নিজেই হয়তো দুই দিন পরে সাহায্য চাইতে পারে, এই জন্য পাঠাইতেছে না। শ্রীলঙ্কার কাছে সাহায্য চাইতে পারে, এই জন্য পাঠাইতেছে না হয়তোবা। আমার ধারণা কি, আমার মনে হচ্ছে যে অবস্থা তৈরি হচ্ছে। পরের আলোচনাটি যেতে চাই, একেবারে শেষ আলোচনা। ট্রাম্প তো একদম ভেনেজুয়েলার আকাশ সীমা একদম ইয়ে করে দিয়েছেন,
গলা টিপে ধরছে যেটাকে বলা হয় সেটাই আরকি।
হুম, হুম।
ট্রাম্প ঘোষণা দিয়েছে আপনার ধরে নিতে পারেন। এ সাংবাদিকরা বলছে আপনারা ধরে নিতে পারেন ভে ভেনেজুয়েলার আকাশসীমায় আর কেউ ঢুকতে পারবে না। তার মানে ভেনেজুয়েলার আকাশসীমা ট্রাম্পের দখলে চলে গেছে। এটাই সে বুঝাতে চাইছে। আমি জানি না যে ভেনেজুয়েলার পক্ষ থেকে এখন পর্যন্ত কোন রিঅ্যাকশন পাওয়া যায় না। আর ভেনেজুয়েলার কোন পত্রিকা থেকেও আমি এটা উদ্ধার করতে পারি নাই যে ভেনেজুয়েলা আসলে কি এই ট্রাম্পের এই কথা পাত্তা দেয় কিনা বা ট্রাম্প কি আসলেই সত্যিই ভেনেজুয়েলা। কিন্তু ট্রাম্প যেটা দাবি করছে যেহেতু কিছু না কিছু তো ঘটছেই, তাই না?
হুম।
সো সেক্ষেত্রে আসলেই ভেনেজুয়েলার অবস্থা খুব দিনে, দিনে খুব মানে করুণের দিকে নিয়ে যাচ্ছে।
খারাপের দিকে যাচ্ছেন।
আমি জানি না আমি জানি না শেষ পর্যন্ত ভেনেজুয়েলার অবস্থা, ভেনেজুয়েলার তেল শেষ পর্যন্ত আমেরিকানরা লুটপাট করে নাই কিনা এই সন্দেহ এখন কিন্তু সবাই হচ্ছে যে ভেনেজুয়েলার তেলটা এই যেটা আশেপাশের দেশও কিন্তু সন্দেহ করছে যে এই অঞ্চলের তেলের প্রতি আমেরিকার শ্যেন দৃষ্টি পড়ছে, কুদৃষ্টি পড়ছে। এটা কিন্তু কলম্বিয়ার প্রেসিডেন্ট সবাই বলতেছে।
একেবারেই।
সো এখন ভেনেজুয়েলা ভেনেজুয়েলা কিভাবে ফাইট ব্যাক করে let us see. আমাদের মা আমাদের হার্ট ভেনেজুয়েলার পক্ষে আছে।
একেবারেই। ডেফিনিটলি আমি মাদুরোকে খুব পছন্দ করি, কারণ শেভেজের উত্তরসূরি। হ্যাঁ, হুগো শেভেজ খুব চমৎকার নেতা এবং মাদুরো খুব চমৎকার নেতা। নিশ্চয়ই এই ট্রাম্পের এই উদ্যতের জবাব তারা দিবেন নিশ্চয়ই, এবং তারা নিজেদের রক্ষা করবেন, এটা আমরা প্রত্যাশা করি। এবং এর মধ্য দিয়ে আমরা এই অনুষ্ঠানটি আজকে শেষ করতে চাই। আগামীকাল যথারীতি অন্য কোনো বিষয় নিয়ে আসবো এবং আমাদের নিয়মিত আয়োজন সবগুলোই থাকবে দশটা, এগারোটা, সাড়ে বারোটা, দুটো এবং বাঁকা চোখের পর পরে দুনিয়া জুড়ে অনুষ্ঠান থাকবো আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং এখন ঘুমিয়ে একটা জম্পেশ ঘুম দিয়ে দিবেন। শীতের রাত, অনেক অঞ্চলেই শীতের রাত এখন, আর আপনার ঘুম দিবেন। নিশ্চয়ই কালকে আবার দেখা হবে সেই পর্যন্ত। এবং যাওয়ার আগে আবারও বলি, গ্রামীণ প্রোডাক্ট, গ্রামীণ অনেক প্রোডাক্ট।
সবাইকে শুভেচ্ছা। সবাইকে যার যেখানে আছেন।
হুম।
আ সরি ভেঙে গেছিল তো আমি মাঝখানে ঢুকে পড়ছিলাম।
আচ্ছা বলেন।
সবাইকে শুভেচ্ছা।
হুম। হুম।
সবাই ঘুমাতে যান। যারা আ বাংলাদেশে ভারতে আছেন যারা তারা ঘুমাতে যান। সবাইকে রাতের শুভেচ্ছা। আর রিকোয়েস্ট বাংলাদেশে যারা আছেন প্র আ বয়কট গ্রামীণ প্রোডাক্টস। ইউনূসকে জানিয়ে দেন আমরা তাকে অপছন্দ করি, তার ঘৃণা করি। অনেক ধন্যবাদ। <clears throat>
শুভরাত্রি।